আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চিত্রপুরী টিম ছুটে বেড়াচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। কোরবানি এলেই আমাদের ছোটাছুটি বেড়ে যায়। বিভিন্ন এলাকায় যাচ্ছি, বড় বড় গরু দেখাচ্ছি। যারা গরু পাগলা আছে তারা দেখছেন, বিশেষ করে খামারি ভাইদের একটু হলেও উপকারে আসছে। শুধু খামারি না, যারা ক্রেতা সাধারণ তারাও জানতে পারছেন কোন কোন এলাকায় কি সকল গরু লালন পালন হয়েছে এবং কি সকল দামে বিক্রি হচ্ছে। যাই হোক, এটা আমরা যারা এই রিলেটেড কাজ করি তাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে গেছে। আজকে যাচ্ছি সেই মেলান্দহ, এটি জেলার নাম যেন কি সমাজ? জামালপুর। জামালপুর মেলান্দহ, এখান থেকে অনেক দূর। বৈরী আবহাওয়া, কিছুই করার নেই। আপনারা জানেন উপকূলীয় এলাকা সহ প্রায় বেশ কয়েকটি জেলা এখন চরম ঝুঁকির মধ্যে রয়েছে। ঝড় বৃষ্টি হচ্ছে, জলোচ্ছ্বাস হচ্ছে, লবণাক্ত পানি সমতলে উঠে যাচ্ছে, বাঁধ ভেঙে যাচ্ছে। প্রতিনিয়ত আমরা দেখছি, অর্থাৎ গত রাত থেকে। কিন্তু কিছু করার নেই, এই বৈরী আবহাওয়ার মধ্যে আমাকে যেতেই হচ্ছে। আজকে সাতাশ তারিখ, সাতাশ পাঁচ দুই হাজার চব্বিশ, বেশ আগেই ডেট করা ছিল। আমার এক প্রিয় ভাই, প্রিয় খামারির দাওয়াত ছিল। বৈরী আবহাওয়া, কিন্তু ক্যান্সেল করার কোনো উপায় নেই, যাচ্ছি। আজকে আমার সাথে সময় দিচ্ছে আমার প্রিয় বন্ধু, my heart, Maulana Mohammad Zakir Hossain ওরফে গোপাল প্রাণ, কুটকুট করে হাসি দিয়ে তাকে সাথে নিয়ে যাচ্ছে। কারণ দূরে গেলে মজা লাগে না একা একা। যদিও বা আমার সঙ্গে সবসময় আরো তিনজন আছে, দুজন ক্যামেরাম্যান, একজন পাইলট, এরপরেও ওরা তো সব জুনিয়র ছেলেরা। আমার বন্ধু জাকির থাকলে আমার কাছে মনে হয় অসাধ্য সাধন করে ফেলবো আমি। কারণ বিভিন্ন এলাকায় যাই, অনেকটা বোর ফিল হয়, অর্থাৎ মানে খুব খারাপ লাগে একা একা কথা বলতে পারিনি। একা একা যখন চলতাম তো এখন আমাদের জাকির ভাইও এখন ব্যস্ত হয়ে গেছে, তারও একটা ছোটখাটো ব্যবসা অলরেডি শুরু হয়ে গেছে। এর আগেও ছিল, মাঝখানে একটু অসুস্থতার কারণে বন্ধ ছিল, বাড়িতে বসেছিল। এখন ওকে নিয়ে ঘুরে বেড়াই। আজকেও আমার সঙ্গে যাচ্ছে জাকির ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি। তো এই বৈরী আবহাওয়ার মধ্যেও যে আমরা কাজে যাচ্ছি, তোমার অনুভূতি কি? তোমাকে কষ্ট দিচ্ছি, কিছু গাইল মারার থাকলে বলে ফেলো।
না, তুমি যে কথাটা বলছো ওইটাই রিভিউ করলে দেখা যায় যে আমি যেমন তোমার হার্ট, তুমিও তেমনি আমার একটা হার্ট। এখন এই বুড়ি আবহাওয়ার ভিতরে তোমাকে ছেড়ে দিতে তো আমার ভালো লাগে না। তুমি আমাকে একটা উপাধি দিয়েছো, আমি একজন মৌলানা, কিন্তু তার পাশাপাশি আরেকটা উপাধি আছে, আমি কিন্তু একটা ডাক্তারও বটে।
M D B S doctor Mohammad Zakir Hossain M D B S,
হ্যাঁ, আর আমাদের বয়স হয়ে গেছে, আমি সবসময় আমার ব্যাগে একটা ওই প্রেশার মাপার অটো মেশিন রেখে দিয়েছি, গ্যাসের ওষুধ রেখে দিয়েছি, কখন কোনো সমস্যা হলে পারে তাৎক্ষণিকভাবে আমি চিকিৎসা করতে পারি, তোমার হোক বা আমার হোক। এই কারণেই আরো তোমাকে একা ছাড়তে ভালো লাগে না, যার জন্যই এই বৈরী আবহাওয়ার ভিতরে যে তোমার সাথে যাওয়া এবং আমার এখন ভালো লাগছে।
কথা কথা সত্য। আচ্ছা ঠিক আছে, ভালো লাগুক আর নাই লাগুক, তুমি তো বলবাই আমাকে খুশি করার জন্য, আমার দর্শকদের যাতে করে ভালো লাগে সেভাবে তুমি কথা বলবা। তোমার প্রতি আমরা কৃতজ্ঞ, আমাদের সঙ্গে আজকে সময় দিচ্ছ। তো এখনো কিন্তু বাতাস, যথেষ্ট পরিমাণ বাতাস আছে এবং বৃষ্টি হচ্ছে, কখনো রিমঝিম, কখনো মুষলধারে, কখনো টিপ টিপ বৃষ্টি। বৃষ্টি কিন্তু একবারে থেমে নেই, বৃষ্টি পড়ছে। এখন জানি না যেখানে যাচ্ছি সেই জামালপুর মেলান্দহ, ওখানকার আবহাওয়া কেমন। যাই হোক, যেহেতু কথা দিয়েছি, আজকে ডেট না গেলে ওনারা রাগ করবে। আল্লাহ যেন সহি সালামতে নেয়। দর্শক দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
এখন আমরা এরকম বৃষ্টি ভেজা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাব, আপনারা আমার সঙ্গেই চলুন এবং মজার ভিডিও দেখবেন, আশা করছি সেই অপেক্ষায় থাকুন। এখন আমরা সামনের দিকে তাকাবো।
দারুণ দৃশ্য, এটা একটা সুন্দর দৃশ্য।